স্ত্রী হচ্ছেন বাস্তব জীবনের নায়িকা, সুতরাং সে তার জীবন নায়কের ব্যাপারে কোনো কিছুতেই ছাড় দিতে রাজি নন। আর যদি পর্দার নায়িকা হন, তাদের আবার অনেক কিছুতেই ছাড় দিতে হয় অভিনয়ের স্বার্থে। এবার এক উঠতি নায়িকার সাক্ষাৎকার শোনা যাক, নাম যার খলখলা বেগম। আচ্ছা মিস খলখলা বেগম, শুরুতেই আমরা জানতে চাইবো আপনি এই ছবির লাইনে কি করে এলেন?
আসলে কিভাবে যে বলি,
আর মুখ দিয়ে বলুন, যেভাবে খুশি বলুন, শ্রোতারা আপনার কথা শোনার জন্য হাঁ করে বসে আছে।
না মানে কোত্থেকে যে শুরু করি আর কিভাবে যে শেষ করি,
হ্যাঁ, এক জায়গা থেকে শুরু করলেই হয়ে যাবে, দেখবেন শুরু করলেই শেষ হয়ে গেছে। আর এটা তো ক্যাসেট, এখানে মেকআপ লাগে না, সাজসজ্জা লাগে না, সুতরাং আপনি মন খুলে নির্দ্বিধায় সব বলতে পারেন।
সে এক খুব ইন্টারেস্টিং ঘটনা।
আচ্ছা,
আমার প্রথম ছবি ছিল ঢং দেখে বাঁচি না।
সে আর বলতে আপনাকে দেখেই বুঝতে পারছি। জি জি।
তো ওই ছবিতে কেন্দ্রীয় চরিত্রে ছিলাম আমি। তো ওই ছবির পরিচালক আঙ্কেলের সঙ্গে আমার আম্মির খুব খাতির ছিল।
আচ্ছা আচ্ছা। ও মা, তাই?
আঙ্কেল প্রায়ই বাসায় আসতেন, আঙ্কেলের সঙ্গে শুধু আমি গল্প গল্প আর গল্প করতেন।
আচ্ছা আচ্ছা। গল্প আর গল্প করতেন।
তো একদিন আমি নাচের ক্লাস শেষ করে নাচতে নাচতে যখন ঘরে ঢুকছিলাম, তখন আমি আঙ্কেলের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা। ও,
তিনি আমার দিকে হা করে তাকিয়ে থাকেন, পারে না চোখের পলক।
তাতে হবে কি তোমার রূপের ঝলক। জি।
আমি ভীষণ লজ্জা পেয়েছিলাম সেদিন। হায় আল্লাহ। পরে অবশ্য আম্মু আমাকে বলেছেন আঙ্কেল নাকি আমাকে তার ছবির জন্য সিলেক্ট করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি বললেন যে লজ্জা পেয়েছিলেন, কিন্তু লজ্জাটা পেয়েছিলেন কেন?
আসলে তখন তো ছোট ছিলাম, বুঝিনি, এখন ড্যাম ক্যার। আসলে লজ্জা ভয় এই দুই থাকতে ছবি নয়।
একদম খাঁটি কথা, খাঁটি কথা। জি।
আসলে হয়েছে কি জানেন, আমাকে সিলেক্ট করার পর আমি প্রায় আঙ্কেলের অফিসে যেতাম।
হুম।
আঙ্কেল আমাকে এত আদর করতো। এই এই একদিনই ঘটনা আপনাকে বলেই ফেলি।
না না না, থাক থাক থাক, এসব ঘটনা বলতে গেলে ক্যাসেট বের করা মুশকিল হয়ে যাবে। তার চেয়ে এবার আপনার অভিনয় সময়কার কোনো মজার ঘটনা বলুন, যা শুনে শ্রোতারা আনন্দ পাবে।
হুম
আমরা প্রায় আপনাকে বৃষ্টি ভেজা দৃশ্যে অভিনয় করতে দেখি।
হুম
ছবিতে তো একটি দৃশ্য কয়েকবার করে শুটিং করতে হয়, তাই এই বৃষ্টির দৃশ্য আপনাকে নিশ্চয়ই বারবার করে ভিজতে হয়, তো আপনার ঠান্ডা লাগে না?
হুম হুম কারণ আমি এত ভিজেছি যে এত ভিজেছি যে আমার শরীরটা একটা বরফ হয়ে গেছে।
ও আচ্ছা, আপনি আইস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন শুধু মনে হয় ভিজি ভিজি আর ভিজি।
ভিজি আর ভিজি। আচ্ছা আচ্ছা।
আসলে আসলে বৃষ্টি ভেজা দৃশ্যগুলো তো সবাই দেখতে খুব পছন্দ করে।
ও আচ্ছা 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 ম্যাডাম, হ্যাঁ, আপনাকে তো বিভিন্ন সময়ে রাত বিরেতে বিভিন্ন স্থানে শুটিং এ যেতে হয়, কে নিয়ে যায়?
হুম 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 কেন আম্মি?
আম্মি।
আমি ছাড়া আম্মির তো কোনো কাজ নেই, সারাদিন আমাকে নিয়ে ব্যস্ত।
ও
Thank you.
আচ্ছা, আম্মি যদি সারাদিন বাইরে থাকে তাহলে রান্না বান্না, ছোট ভাই বোনদের দেখাশোনা এগুলো কে করে?
কেন আব্বি?
হ্যাঁ,
রান্না বান্না, ভাই বোনদের স্কুলে আনা নেওয়া, বাজার করা সবই আব্বি করে। আব্বি না খুব সংসারী।
আচ্ছা আচ্ছা, আপনার অবসরটা কাটে কি করে?
অবসরের অর্ধেকটাই তো আমার চলে যায় রূপচর্চায়। এই যেমন ধরুন হলুদ, মরিচ, আদা, রসুন, জিরে, আটা, ময়দা, ডিমের কুসুম, ডালডা, মধু, চিনি, ঘি, এগুলো আমি স্কিনের জন্য ব্যবহার করি।
আচ্ছা, তা তো বটেই।
তাছাড়া হুম
আল্লাহ, তার মানে মুদির দোকানে যা পাওয়া যায় সবই।
আচ্ছা
এগুলো তো লাগে। আর তাছাড়া ত্বকের সৌন্দর্যের জন্য লাগে আলু, পেঁপে, কলা, শসা, পটল, লাল শাক, সরিষা শাক, কুমড়ো শাক, থানকুনির পাতা, এই গরুর ভুঁড়ি, ল্যাবড়া।
আচ্ছা, ছাগলের ছাগলের ভুঁড়ি লাবড়াটা নেন না?
না না, ওটা ওটা আমার ঠিক স্যুট হয় না।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো দেখা যাচ্ছে যে আপনার ঘরের বাজার অর্ধেকই আপনার গালেই চলে যায়।
এছাড়া বিউটি পার্লার তো আছেই। আপনিও তো প্রায় রাগ করেন, এত বাজার যায় কোথায়, এই আনি এই নেই।
আচ্ছা,
এখন অবশ্য আমার গালের জন্য আলাদা ভেজিটেবল নিয়ে আসে। আয় আল্লাহ, আসলে হয়েছে কি জানেন, এই মেকআপ ছাড়া কোথাও বেরোনো ঠিক না।
কি তা তো বটেই।
আমাদের একটা ইমেজ আছে না, আমি তো আমার ঘরের কাজের বউয়ের সামনে মেকআপ ছাড়া যায় না।
ও মা, নিশ্চয়ই নিশ্চয়ই তাই। আচ্ছা আচ্ছা, এবার আমরা একটু অন্য প্রসঙ্গে আসি।
আচ্ছা, হুম,
ছবি যখন হিট করলো তখন আপনার কি প্রতিক্রিয়া হয়েছিল?
আমরা ফ্যামিলির সবাই একদিন একসাথে ছবি দেখতে গিয়েছিলাম।
হায় আল্লাহ। আচ্ছা,
হায় আল্লাহ, আমি অবশ্য তখন বোরকা পরে গিয়েছিলাম, আর সবাই চিনে ফেলবে না আল্লাহ।
বোরকা কেন, বোরকা কেন? ও
তো ছবি শেষ হতেই আমরা বেরোলাম। হায় আল্লাহ, হঠাৎ আমার বোরকার ঢাকনা খুলে গেল, অমনি সবাই ঝাঁপিয়ে পড়ে গেল আমার। সে কি চিৎকার, হায় আল্লাহ, ম্যাডাম অটোগ্রাফ autograph, কেউ শোনে না মানে না।
autograph autograph অটোগ্রাফ, মানে না। আচ্ছা আচ্ছা,
সে কি অবস্থা, অটোগ্রাফ দিতে দিতে টায়ার্ড হয়ে গেলাম, টায়ার্ড।
টায়ার্ড হয়ে গেলেন। আচ্ছা, আপনাদের আদর যেমন কদরও তেমন।
হায় আল্লাহ। যান, আপনি না ভারী দুষ্ট।